হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা আঁকছি এলো এখন দুবাই সাফারি পার্ক। এটা হলো দুবাই সাফারি পার্কের এন্ট্রেন্সে যাচ্ছি, ঠিক আছে। এটা দুবাই সাফারি পার্ক। এখানে আপনাদের সব রকমের জীবজন্তু দেখা যায়, ঠিক আছে। এখানকার সিনারি আমাদের দেশের মতোই। আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। এটা ওই পাহাড়ের মতো উপরে যায় যাইতে হয় রাস্তা। আমি এখন এন্ট্রেন্সের প্রায় কাছাকাছি। হ্যাঁ, এই যে চলে এসেছি। এটা হলো দুবাই ট্যাক্সি পার্কিং।